হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে কিছু স্পেশাল পানির বোতল কালেকশন দেখাবো। সবগুলোই কাঁচের, অফিস, স্কুল, কলেজ বা কর্মক্ষেত্রে ইউজের জন্য। তাদের জন্য আমি আজকে আমার যে কালেকশনগুলো আছে, কালেকশনগুলো থেকে কিছু বোতল আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে এটা হচ্ছে যে আপনার এয়ার লক ওয়াটার বোতল। এটাতে এরকম দেখতে পাচ্ছেন, এটা টান দিলে খুলে যাবে, খুবই স্মুথ, গ্লাস কোয়ালিটিও ভালো। এগুলো বাইরের দেখতে পাচ্ছেন। এগুলো যখন ইউজ করবেন তখন পানি যখন লোড করবেন পুরোই ট্রান্সপারেন্ট দেখা যাবে। প্রিমিয়াম কোয়ালিটির এই গ্লাস বোতলগুলো এখন আমার কাছে আছে। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এই বোতলটা 1 লিটারের, খুবই উন্নত কোয়ালিটির। এছাড়া আমার কাছে আছে এই একটা বোতল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 700 ml এর বড় সাইজটা। এটার মধ্যে আপনারা অনলাইনে বা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, এটা হচ্ছে ছোটো একটা সাইজ আছে 500 ml, আর এটা হচ্ছে 700 ml। এটা খুবই উন্নত কোয়ালিটির, এগুলো ইম্পোর্টেড গ্লাস বোতল। এখানে মেজারমেন্ট দেওয়া আছে। হ্যাঁ, আপনার এতটুকু পর্যন্ত আপনি যদি ফুল লোড করেন তাহলে এটা 750 ml, আর যদি আপনার এতটুকু পর্যন্ত লোড করেন তাহলে 700 ml হবে। এই বোতলটা দেখতে পাচ্ছেন ভিতরটা অ্যাশ কালার একটা দেখা যাচ্ছে, ফুল ট্রান্সপারেন্টের মধ্যে ভিতরে অ্যাশ কালার, পানি লোড করলে অ্যাশ কালার দেখা যাবে, খুব সুন্দর লাগবে। সেম বোতল, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার দেখা যাবে, অরেঞ্জ কালার দেখা যাবে, একটা শেডটা একটা অরেঞ্জ কালারের মতো দেখা যাবে। এই 700 ml water বোতল, এগুলোর ভিতরে বেশ কয়েকটা কালার আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে যে আপনার অরেঞ্জ কালার, তারপর একটা আছে ফুল ট্রান্সপারেন্ট অর্থাৎ সাদা, যেটা আমার পেজে অলরেডি আপলোড দিয়েছি আমি। আর একটা আছে যে আপনার গ্রিন। তো আমি আপনাদেরকে আজকে দুইটা দেখালাম। আর এছাড়া আমার পেজে আছে সেম বোতলের মধ্যে সাদা এবং গ্রিন, আর এটা হচ্ছে, এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে যে আপনার শ্যাডো, সরি অ্যাশ কালার। এই দুইটাই, এগুলো ইম্পোর্টেড বোতল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, দেখতেও সুন্দর। এগুলোর কাভারটা দেখতে পাচ্ছেন, কাভারটা হচ্ছে যে আপনার ফাইবারের, এই যে এয়ার লক আছে এখানে রাবারের, যেটা পানি ঢুকলে মুখটাও বড় আছে, পানি ঢুকলে সহজে পড়বে না। সরি, আপনার গ্লাস থিকনেস দেখেন, এটা আপনি দেখতে পাচ্ছেন যে এটাতে পানি খুব সহজে পড়বে, যেহেতু মুখটা অনেক বড়। আর এটা ঢুকালে আপনার সহজে পানি পড়বে না। এটা হচ্ছে যে ফুল এয়ার টাইট হয়ে যাবে। এই গ্লাসগুলো খুবই উন্নত কোয়ালিটির বোতলগুলো যদি লাগে আমার স্টক এখন অ্যাভেলেবেল। এছাড়া আরেকটু ছোটো সাইজের একটা বোতল আছে, দেখতে পাচ্ছেন 500 ml এর, এটা ভ্যাগ দেওয়া হবে আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মাই বোতল, এটার মেটাল লিড, মুখটাও বড়, খুবই ভারী কোয়ালিটির গ্লাস, প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস, খুবই ভালো কোয়ালিটির। এই যে স্টিলের লিড দেখতে পাচ্ছেন, ভিতরে ওয়াশার আছে এবং এটা ফুল এয়ারটাইট দেখতে পাচ্ছেন। এই বোতলটা এখন আমার স্টকে অ্যাভেলেবেল, লাগলে আপনারা নিতে পারবেন। এটা 500 ml এর। এটা বিশেষ করে আপুদের জন্য, যারা অফিসে বা স্কুল কলেজে নিতে চান, ক্যারি করার জন্য, পানি ক্যারি করার জন্য খুবই ভালো, 500 ml এর। আরেকটা বোতল দেখতে পাচ্ছেন, এটা 1 লিটার, স্কোয়ার শেপের মধ্যে 1 লিটার। এটা স্টিলের লিড দেখতে পাচ্ছেন, মুখটাও বড় আছে, পানি ঢালতে সুবিধা। এটাতে আপনার ইচ্ছা করলে পানি, মধু, তেল, ঘি যে যা রাখেন আপনারা ইউজ করতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির গ্লাস, এগুলো চায়না গ্লাস, ইম্পোর্টেড বোতল। এটার মধ্যে একটা আছে ফ্রোস্টেড গ্লাস, এটা 1 লিটার সেম, ঢাকনাটা হচ্ছে স্টিলের, এয়ার টাইট। আপনারা তেল, মধু, ঘি, পানি যা রাখেন, দুধ যা রাখেন রাখতে পারবেন, 1 লিটার। আরেকটা বোতল আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে আপনার ব্যাগ দেওয়া হবে সাথে। এটা হচ্ছে আপনারা এই দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা খুবই ভারী গ্লাস এবং এটা বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ স্টিলের লিড দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দুধ যখন রাখবেন, ছেঁকে দুধ ঢুকাতে পারবেন, মধু, দুধ, ঘি, পানি যা রাখেন রাখতে পারবেন। এটার ইয়েটা হচ্ছে যে আপনার স্পেশালিটিটা হচ্ছে আপনার সহজে ঠান্ডা হবে না। যদি আপনার গরম দুধ যদি গরম করে রাখেন সহজে ঠান্ডা হবে না, আবার ঠান্ডা জিনিস সহজে গরম হবে না। ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটির, উন্নত কোয়ালিটির। এটা হচ্ছে আপনার 1000 ml। আর মধু রাখলে এটা বেশি রাখতে পারবেন। এটা পানির মেজারমেন্ট হচ্ছে 1000 ml। আর মধু রাখলে হয়তো আপনার 1200 1400 ml রাখতে পারবেন। এটা তাইওয়ানের বোতল, এগুলো আপনারা নিতে পারবেন। স্টিলের একটা হ্যান্ডেল আছে, এটা ক্যারি করতে সুবিধা। এই এই লেদার ব্যাগ ধরে ক্যারি করতে পারবেন, প্লাস এই স্ট্যান্ড ধরে ক্যারি করতে পারবেন। এখানে একটা স্ট্যান্ড দেওয়া আছে, খুবই মজবুত এই স্ট্যান্ডটা। এছাড়া অনেক আপু খুঁজেন যে এটাও একটা তাইওয়ানের বোতল, এটা অনেক উন্নত কোয়ালিটির একটা বোতল। এটার মুখটা হচ্ছে বড়, এটাতে আপনারা দুধ রাখতে পারবেন, তারপরে পানি রাখতে পারবেন, তারপরে আপনার সব কিছু রাখতে পারবেন, যেহেতু মুখ অনেক বড়। আবার অনেকে আছে এটা ফ্লাওয়ার বেজ হিসেবে ইউজ করার জন্য নিতে পারেন, আপনাদের ইচ্ছা। এটা মাল্টিপল ইউজ পারপাস নিতে পারেন, ঠিক আছে। এটা এরকম একটা কাভার দেওয়া হবে, এয়ার টাইট, এই এয়ার টাইট। এটা বিশেষ করে দুধ রাখার জন্য অনেকে নেয়, ফ্রিজে দুধ রাখার জন্য, বা দেখা গেছে আপনার টেবিলে, ডাইনিং টেবিলে পানি রাখার জন্য। আমি আগেই বলেছি আপনাদেরকে, এটা হচ্ছে যে আপনার মাল্টি ইউজ পারপাস। এই বোতলটা তাইওয়ানের, অ্যাভেলেবেল, 1 লিটার।
এছাড়া অনেকে আমার কাছে এই একটা বোতল আছে আমার কাছে, এটা হচ্ছে 1200-1400 এমএল ধরবে। এটা হচ্ছে যে আপনার এই মুখটা অনেক বড়, এটা গোল্ডেন লিড দেওয়া হবে এবং খুব ভালো কোয়ালিটির। এগুলো হচ্ছে আবার রিসাইকেল প্রোডাক্ট, ভালো, একদম ফ্রেশ। এরকম জারগুলো আমার কাছে অ্যাভেলেবেল। এটা হলো 1200 থেকে 1500 এমএল পর্যন্ত ধরবে। পানি রাখলে 1200 এমএল, 1400 এমএল, 1500 এমএল ধরবে। এই বোতলগুলো এখন আমার কাছে অ্যাভেলেবেল। এটার মধ্যে আরেকটা ছোটো শেপের আছে, এই দেখতে পাচ্ছেন, এটারও মুখ বড়। দুধ রাখার জন্য, মধু রাখার জন্য, পানি রাখার জন্য, ঘি রাখার জন্য, যা রাখবেন রাখতে পারবেন। মুখ বড়। আপনার ইচ্ছা করলে আপনি ইনডোর প্লান্ট রাখতে পারেন, আপনার দুধ রাখতে পারবেন। মাল্টি ইউজ পারপাস, আপনারা ফ্লাওয়ার বেজ হিসেবে ইউজ করতে পারবেন। সো আমার কাছে আজকের এই বোতল কালেকশনের মধ্যে এগুলো আছে। যদি কারো লাগে, স্টক শেষ হয়ে যাওয়ার আগে আমাকে ইনবক্সে নক দেবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।